আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইশ ডিসেম্বর তেইশ, জামাত নিয়ে বিএনপির স্থায়ী কমিটিতে একই ঘটল, জামাতের অবস্থানের বিজয়, চমৎকার ঘটনা। দর্শক, বিএনপি জামাত জোট বা সর্বদলীয় জোট, বিরোধী দলীয় জোট অথবা এক মঞ্চে আসা নিয়ে তুমুল আলোচনা চলছে। নীতিগতভাবে অনেক বিষয়ে বিএনপি একমত হলেও বিএনপির ভেতরে এখন অনেক অনেক নাটক চলছে। এতে বিএনপির উপকার হচ্ছে। বিএনপির মধ্যে কারা বিএনপি বিরোধী এই বিষয়গুলো সুন্দরভাবে ডিসক্লোজ হচ্ছে। জামাতকে বিএনপি আসলে তাদের সাংগঠনিক শুদ্ধতার জন্য মানদণ্ড হিসাবে পরিগণিত করতে পারে। কারা জামাতপন্থী, কারা জামাত বিরোধী এবং কোন যুক্তি দিয়ে জামাত বিরোধী, এগুলোর মাধ্যমে বিএনপি তাদের দলে শুদ্ধাই শুদ্ধি অভিযান চালাতে পারে। ব্যারিস্টার শাহজাহান ওমরদের প্রেতাত্মাদের, ইকবাল হাসান মাহমুদ চৌধুরী টুকুদেরকে খুব সুন্দরভাবে চিহ্নিত করতে পারে। দর্শক, স্থায়ী কমিটিতে এরকম ঘটনা ঘটে গিয়েছে জামাত প্রশ্নে। তাতে জামাতপন্থী তারা সংখ্যাগরিষ্ঠ এবং জামাতের যে অবস্থান রাজনীতিতে, জামাত চায় বিএনপির সাথে জোট করতে যে কোনো সময়, এবং জামাত অনেকটা ডেসপারেটও বলা যায়। খুব দ্রুত গতিতে বিএনপি জামাত জোট আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ হোক, এটা জামাত চায়। কিন্তু বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত কনসেনসাসে আসতে পারেনি। এখন সর্বসম্মত সিদ্ধান্ত না আসলেও বিএনপির একেবারে মূল ডিসিশন মেকার যারা, তারেক রহমানের নির্দেশ জামাতের সাথে জোট করার, জামাতের ভারপ্রাপ্ত আমিরের সাথে বেশ কয়েকবার কথা হয়েছে। এখন লেটেস্ট কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিএনপিতে কারা আসলে সুস্পষ্টভাবে জামাতকে পাশে চায়, কাদের এখনো আওয়ামী চেতনায় উদ্বুদ্ধ হয়ে জামাতের প্রশ্নে আপত্তি রয়েছে, এই বিষয়টা মোটামুটি একেবারে চিহ্নিত হয়ে গিয়েছে। কতজন কি সংখ্যা আকারে আমাদের কাছে এসেছে। জামাতকে সঙ্গী বানানো নিয়ে দুই মত বিএনপিতে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের নির্ধারিত দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে আন্দোলনের তীব্রতা বাড়াতে চায় বিএনপি। এক দফা আদায়ের মাঝের কয়েকটি দিনকেই মোক্ষম সময় মনে করছে দলটি। সেই বিবেচনা থেকেই তারা হরতাল অবরোধের টানা কর্মসূচির পর ভোট বর্জন সহ সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। সর্বাত্মক আন্দোলনের শক্তি বাড়াতে দীর্ঘদিনের মিত্র জামাত ইসলামীও এবার সক্রিয়ভাবে পাশে চায় বিএনপি জামাত ইসলামীকেও। সেই সঙ্গে নির্বাচন বয়কট করে সব দলকে এক মঞ্চে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। তবে যুগপৎ কর্মসূচিতে আপত্তি না থাকলেও জামাতের সঙ্গে এক মঞ্চে সামিল হওয়া নিয়ে অন্য শরিকদের মধ্যে দ্বিধা বিভক্ত দেখা দিয়েছে। অন্য শরিকদের বিষয়টা বলেছি যে প্রথমে গণতন্ত্র মঞ্চ বা বামপন্থীদের যথেষ্ট আপত্তি ছিল যে জামাতকে যেন যুগপথেও না রাখা হয়। এরপরে যুগপথের বিষয়ে রাজি, এরপরে বলেছে যে না, জামাতের সাথে তারা কর্মসূচি পালন করতে রাজিই নয়। তারপরে যখন বিএনপি তাদেরকে সাফ জানিয়ে দিয়েছে, বিএনপি তাদের অবস্থান শরিকদেরকে মোটামুটি মেসেজ দিয়েছে যে না, জামাতকে তারা সাথে চায়, তারপরে বলেছে যে জামাতকে সাথে রাখলে এটা তাদের বিষয়, তাদের কোনো আপত্তি নাই।
এটা আস্তে আস্তে সমাধান হচ্ছে। বিএনপির অবস্থানেই আসলে সব, যেসব শরিক আপত্তি করছে, বিএনপি একটা নীতিগত সিদ্ধান্ত নিলে, জোর অবস্থান নিলে জামাত প্রশ্নে বিএনপির সব শরিকরা কিছুই করতে পারবে না, বিএনপি সিদ্ধান্ত মানতে বাধ্য হবে। আওয়ামী বলে যাওয়ারও তার সুযোগ তাদের এই মুহূর্তে নেই। এমনকি যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত জামাতকে এক মঞ্চে আনা নিয়ে খোদ বিএনপিতেও রয়েছে দ্বিমত রয়েছে বলে জানা গেছে। দেখেন, যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত জামাতকে এক মঞ্চে আনা নিয়ে বিএনপিতে যারা দ্বিমত পোষণ করছে তাদের জন্য আমরা এই জবাবটা দিচ্ছি। জামাত যে অর্থে যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত, অনেকটা সেই অর্থে বিএনপিও যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত। বরং বর্তমান সময়ে যুদ্ধাপরাধের বিচার এটা তো পাস্ট, বর্তমানে জামাতে নতুন প্রজন্ম নেতৃত্ব দিচ্ছে, অতএব এই যুদ্ধাপরাধ, মুক্তিযুদ্ধ এইসব নিয়ে বর্তমান জামাতকে প্রশ্নবিদ্ধ করা কোনো সুযোগ নেই। বর্তমান জামাতের নেতৃত্ব একসময় জাসদ করত, অতএব তাদেরকে কথা বলার সুযোগ নেই। কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ড জামাতকে যেভাবে অভিযুক্ত করা হচ্ছে ওইটার মানদণ্ড ধরে বলছি, যে আদালত, যে সরকার জামাতকে অভিযুক্ত করেছে ওইটাকে তো খুব বিশ্বাস, সরকার জামাতকে যুদ্ধাপরাধী হিসাবে রায় দিয়েছে, আদালত দিয়েছে, এটার উপর বিএনপির একাংশের যথেষ্ট বিশ্বাস। অতএব সেই মানদণ্ড ধরে যদি বলি, এই মুহূর্তে বিএনপি সন্ত্রাসীদের দল, এই মুহূর্তে বিএনপি নাশকতাকারীদের দল, এই বিএনপিকে নিষিদ্ধ করা উচিত। কাদের মতে? যারা জামাতকে যুদ্ধাপরাধী প্রশ্নে বিএনপিকে এক একসঙ্গে নিতে চায় না, বিএনপি নেতা হোক, তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী বিএন সন্ত্রাসী দল হিসাবে বিএনপিকে নিষিদ্ধ করা উচিত। কারণ কি, বিএনপির যে বিএনপির এক হাজারেরও বেশি নেতাকর্মী সাজাপ্রাপ্ত, বিভিন্ন নাশকতাকারী, ভাঙচুর, অগ্নিসংযোগ, হত্যার অভিযোগে অভিযুক্ত, তারা তো সন্ত্রাসী দল, তাদের সাথে কিসের রাজনীতি করবে? এই দলকে তো নিষিদ্ধ করা উচিত। চিন্তা করেছেন বিএনপি নেতা হয়েও কতটা বিএনপি বিরোধী? এই সরকার বিএনপিকে সন্ত্রাসী হিসাবে রায় দিচ্ছে, বিএনপি নেতাকর্মীরা একের পর এক সাজাপ্রাপ্ত হচ্ছে, জামাতও সেরকম অভিযুক্ত হয়েছে। তা জামাতকে যদি এই প্রশ্নে না নেওয়া যায় তাহলে বিএনপি কেন সন্ত্রাসী দল হবে না? সাফ কথা। এর মানে যারা যুদ্ধাপরাধের অভিযোগ অভিযোগ বা এইসব ধোয়া তুলে জামাতকে এক মঞ্চে আনা নিয়ে আপত্তি করছে বিএনপি নেতা হয়েও, তারা সন্দেহাতীতভাবে আওয়ামী চেতনা ধারণ করে, তারা কিছুতেই বিএনপি হতে পারে না। তাদেরকে শাহজাহান ওমরদের মতো লাথি দিয়ে সাইডলাইনে পাঠিয়ে না দিলে এই বিএনপি ক্ষমতায় আসার অযোগ্য। এই বিএনপি কখনো সফল হতে পারবে না। এবার তো বিএনপি ব্যর্থ হয়েছে, বিএনপি তো ঠেকাতে পারছে না। এই শাহজাহান ওমররা, এই জামাত বিরোধীরাই বিএনপিকে পচিয়েছে, বিএনপির আন্দোলন সময় সময় বিক্রি করে দিয়েছে। এখনো যদি তাদেরকে বিএনপি সাইডলাইনে না পাঠাতে পারে, তাহলে বিএনপি এবার তো ব্যর্থ, কিন্তু সামনে টিকে থাকার যে প্রশ্ন, এই টিকে থাকার প্রশ্ন তখন নতুনভাবে সামনে আসবে। বিএনপি টিকবে কি টিকবে না, let alone ক্ষমতায় আসা, সাফ আমরা জানিয়ে দিলাম। এই লিখে রাখেন যে বিএনপির কি করুণ অবস্থা হবে এদের কারণে। যারা এত কঠিনভাবে আওয়ামী চেতনা ধারণ করে, যুদ্ধাপরাধের অভিযোগ জামাতের বিরুদ্ধে এখনো দেয়, তাদেরকে সাথে নিয়ে বিএনপি সফল হবে এটা কশ্চিনকালও হতে পারে না। জানা গেছে বিএনপির উনিশ সদস্যের জাতীয় স্থায়ী কমিটিতে এখন দশজন নেতা সক্রিয় রয়েছেন। বয়স, অসুস্থতা এবং অব্যাহতিপত্র জমা দেওয়ার কারণে পাঁচজন এখন রাজনীতিতে নিষ্ক্রিয়। ইতিমধ্যে বর্তমান কমিটিতে চারজন মারা গেছেন। সক্রিয় দশজনের মধ্যে তিনজন বিদেশে এবং তিনজন কারাগারে রয়েছেন। সক্রিয় এবং নিষ্ক্রিয় মিলিয়ে পনেরো জনের মধ্যে তিনজন তিনজনের জামাতের এক মঞ্চে আনার ব্যাপারে চরম আপত্তি রয়েছে। এর মানে তিনজন মোট স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে তিনজন এখনো আওয়ামী চেতনা ধারণ করে, তিনজন এখনো ব্যারিস্টার শাহজাহান ওমর। এই তিনজনকে চিহ্নিত করে যদি বিএনপি সাইড লাইনে না পাঠাতে পারে, তাহলে আমি মনে করি বিএনপি সফল হওয়ার যোগ্যতা নেই, বিএনপি আওয়ামী লীগকে পরাজিত করার যোগ্যতা নেই, বিএনপির ক্ষমতায় আসার যোগ্যতা নেই। ক্লিয়ার কথা। এই তিনজনই হচ্ছে বিএনপি এখন পর্যন্ত মূল শত্রু, আমরা এটাই বলতে চাই। এই তিনজন কারা? এই তিনজনের একজনের নাম বলতে পারি ইকবাল হাসান মাহমুদ চৌধুরী টুকু। তিনি কোথায়? পালাতক। তো এই পালাতক নেতাদেরকে নিয়ে যারা বিদেশে বসে অজ্ঞাত স্থানে বসে সাক্ষাৎকার দেয়, তাদেরকে নিয়ে বিএনপি কি করবে? আর পক্ষে কারা? ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার যদি অসুস্থ, বা যাদেরকে দেখা যায় মোটামুটি এই মঈন খানের আপত্তি নেই, এবং আরেক অসুস্থ খন্দকার মোশাররফের সামান্য আপত্তি আছে, যদিও বেশি আপত্তি নাই। যাই হোক, মূল হচ্ছে তারেক রহমান। তারেক রহমান যদি এখানে সিদ্ধান্ত দেয়, তাহলে ওই তিনজনকে সাইডলাইনে পাঠানো কোনো ব্যাপার না, সোজা করা কোনো ব্যাপার না। তবে তাদের আপত্তি সত্ত্বেও জামাত ইস্যুতে অনুষ্ঠিত স্থায়ী কমিটির সর্বশেষ বৈঠকে দীর্ঘদিনের এই মিত্রকে যুগপৎ আন্দোলনে সম্পৃক্ত রাখা এবং এক মঞ্চে চলতি মাসের শুরুতে দিকে আন্দোলনে বেগবান করতে দলের এমন সিদ্ধান্তের কথা যুগপতের মিত্র অন্যদের ও জোটকে জানানো হয়। মানে বিএনপি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু সংখ্যাগরিষ্ঠ মাত্র, মানে জামাতের অবস্থানে বিজয় মানে কি, সাপোজ পনেরো জনের মধ্যে মাত্র তিনজন জামাত প্রশ্নে বিপক্ষে আর বাকি সবাই জামাতের পক্ষে, জামাতকে সাথে নিতে পক্ষে, এর মানে বিএনপি ওভারঅল ঠিক পথে আছে। এই তিনজনকে চিহ্নিত করতে পারলেই হলো। দর্শক, তাহলে বুঝতে পারলেন যে আসলে বিএনপির স্থায়ী কমিটিতে কি ঘটেছে জামাত নিয়ে।